Hello guys, আসসালামু আলাইকুম। Myself Jihad Hossain and welcome to Nahatar vlog. Guys, পরীক্ষার পরে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কালকে হলো 16ই ডিসেম্বর, আজকে হলো 15ই ডিসেম্বর। তো গাইস, আজকে আমার ছাদটাকে ভালো করে সাজাবো। তো আপনারা পাশে থেকে ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো গাইস, let's go. এখন চলে আসলাম লাইটের দোকানে লাইট কেনার জন্য। গাইস, আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, কারণ এক্সামের জন্য। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ব্লগ আসবে এবং আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটাকে ফলো করবেন। তো গাইস, আপনারাই দেখতে থাকেন।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা, চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা।
লক্ষ্যটাকে ছুঁবে এবার এই শপথ না। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, লাল সবুজের বিজয় নিশান।